টেনশন দূর করার স্পেশাল তিনটে আমল রয়েছে এই তিনটি আমল যদি আপনি করতে পারেন আপনার কাছ থেকে অভাব দূর হয়ে যাবে এবং আল্লাহ তালা আপনার টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন আমাদের বর্তমান সমাজের ভিতরে অনেকেই আছে ফার্স্ট পিপল যারা সবসময় দুশ্চিন্তায় থাকেন ডিপ্রেশনে থাকেন কি করবেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কিভাবে সামনে অগ্রসর হবেন সবসময় টেনশন থাকে মনে রাখবেন এই টেনশন কিন্তু মানুষকে অসুস্থ করে ফেলে বর্তমানে পুরুষের সংখ্যা বেশি যারা হার্ট অ্যাটাক করছে যারা স্টক করছে পুরুষের সংখ্যা বেশি কারণ তারা টেনশন করে বেশি এজন্য টেনশন বেশি করবেন না এবং টেনশন থেকে বাঁচার জন্য অভাব থেকে বাঁচার জন্য আপনি তিনটি স্পেশাল আমল করবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে ইসতেকফারের আমল আপনি বাড়িয়ে দেন ইসতেকফার যত বেশি করবেন তত বেশি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে ইস্তেফার ব্যাপারে আল্লাহ তারা নিজে পবিত্র কোরআনুল ক্যমের ভিতরে বলে দিয়েছেন

আল্লাহ তালা গুনা ক্ষমা করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন সম্পদ দিবেন সন্তান হয় না ইস্তেকফার আমল করেন আল্লাহ তালা আপনাকে সন্তানের ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তালা জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন জান্নাত দিয়ে দিবেন শুধু তাই নয় নবজি সাল্লা আলিয়াল্লাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাফার জ্লাহা যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে সবসময় ইস্তেকফার করে হাঁটতেছে বলে আস্তা বসে আছে বলে আস্তাও ফিরুল্লাহ শুয়ে আছে বলে আস্তাও ফিরুল্লাহ এই সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করে দেন শুধু তাই নয় আল্লাহ তালা সকল টেনশন মুক্তির ব্যবস্থা করে দেন টেনশনে আছেন দুশ্চিন্তে আছেন আপনি ইস্তেক ফার আমল বেশি বেশি করেন আল্লাহ পাক রব্বুল আলমিন টেনশন দূর করে দিবেন অভাব দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে আপনাকে হেফাজত করে। সুতরাং এক নাম্বার হচ্ছে ইস্তেখ আমল করবেন যেখানেই থাকেন না কেন আস্তাও ফেরম্লা আস্ত ফিরম্লা সুতরাং এক নাম্বার হচ্ছে ইস্তেখ আমল করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে দুরুৎ শরীফের আমল আমি নিজে চাক্ষুষ প্রমাণিত দুরুৎ শরীফ যত বেশি পড়বেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন নবীজি সাইসালার প্রতি পাঠ করা আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন বাইশ নাম্বার করার পাঁচ নাম্বার পৃষ্ঠা চার পাঁচ নাম্বার লাইন সোরাহজাবের ছাপ্পন নম্বর আয়তা আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন ইন্নাহ মালে আইকে তাহুই সল্লু না আলেন নেবি হল্লাদিন আ মানুহু সল্লু আনেহি তাসলিমা আলাহ নিজে বলে দিয়েছেন তোমরা নবীর প্রতি দুরুত পাঠ করো এই জন্য নবীর প্রতি যত বেশি পড়ে তত বেশি দূরত পড়বেন সর্বোত্তম দুরুধ হচ্ছে দুরুধ ইব্রাহিম জেরা নামাজের ভিতরে পড়ি এবং ছোট্ট দুরুদ আছে সল্ল লহ আলেহি ওয়া সাল্লাম সুতরাং দ্বিতীয় নম্বর আমল হচ্ছে দুরুষ শ্রী বেশি বেশি পড়া তিন নম্বর আমল হচ্ছে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহি লাই গিলাসি এটা বেশি বেশি পড়বেন সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি দৈনিক একশো কুওয়াতা ইল্লা বিজিম পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করে দিবেন তার বিপদ দূর করে দিবেন তার টেনশন মুক্তির ব্যবস্থা করে দেবেন একশোবার পরে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা সেই দোয়াটাও কবুল করে নেবেন এই লা লাহিল এটা হচ্ছে জান্নাতের ভান্ডার তিরমি শরীফের হাদিস আবু দাউদ শরীফের হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন ইলাহিম এটা হচ্ছে জান্নাতের ভান্ডার যত বেশি পড়বেন তত বেশি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হবে এবং আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন আপনার টেনশন আল্লাহ দূর করে দিবেন সুতরাং এই টেনশন থেকে বাঁচার জন্য অভাব থেকে বাঁচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য দোয়া কবুলের জন্য স্পেশাল তিনটি আমল করবেন ইস্তেক ফার বেশি বেশি করবেন শরীফ বেশি বেশি পড়বেন আর আল্লাহ আউলা ইল্লা কুয়াতিল্লাহাবাহ আলীলা আজিম পড়বেন আল্লাহ তালা আপনাদের সকল অভাব দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিন